হরিশ্চন্দ্রপুর এলাকায় শিয়ালের আতঙ্কে ঘুম উড়েছে। হয়তো বিশ্বাস করা যাবে না, কিন্তু এটাই সত্য ঘটনা। এলাকাবাসী নির্বিচারে গাছ কাটার ফলে এলাকায় লোকালের শিয়ালের উৎপাত বাড়ছে, তার অভিযোগ। তৃণমূল পারলে সুন্দরবনই বেঁচে দেবে, কটাক্ষ সুরে বিজেপির গলায়। বিজেপি নেতাদের জ্বর হলেও তারপরে আমাদের দোষ দেবে, পাল্টা তৃণমূলের অভিযোগ। আর এই অভিযোগের মধ্যে শিয়ালের হুক্কাউয়া। গ্রাম বাংলায় এখন একই আওয়াজ। বিভিন্ন গ্রামের এলাকায় রাতের বেলা শিয়ালের ডাক শুনতে পাওয়াটাই স্বাভাবিক, কিন্তু মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এলাকায় শিয়ালের ডাক যখন এখন আতঙ্কের বিষয় হয়ে পড়েছে। শিয়ালের ডাক শুনলেই ঘুম উড়ে যাচ্ছে এলাকাবাসীর। কিন্তু এই দুই আতঙ্ক 2 বছর আগেও হরিশ্চন্দ্রপুর থানার এলাকার হরদমপুর নগর গ্রামের শিয়ালের হানায় প্রায় 10 জন গ্রামবাসী জখম হয়। তারপর থেকে শুরু হয় এলাকার শিয়াল নিয়ে আতঙ্ক। কিন্তু যতদিন যাচ্ছে তত লোকালয় বাড়ছে, শিয়ালের উৎপাতও শুধু বেড়ে যাচ্ছে। শুধু রাতে নয়, দিনের বেলাতেও গ্রামের ভেতরে ঢুকে যাচ্ছে শিয়ালের দল। হাঁস, মুরগি, ছাগল, গরু সবার ওপরেই আক্রমণ করছে। ভয়ে বাচ্চাদের সবসময় নজরে রাখতে হচ্ছে অভিভাবকদের। রাতে হলেই এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে শিয়ালের দল। কিন্তু এইভাবে লোকালয়ে ঢুকে পড়ছে শিয়ালের দল। কোনো দিনের পর আর দিনের পর দিনের এই শিয়ালের উৎপাত বেড়েই চলেছে। পেছনে উঠে এসছে বিস্ফোরক অভিযোগ, যে অভিযোগের জেরে প্রশ্নের মুখে পড়েছে বন দপ্তরের ভূমিকা। প্রশ্ন উঠছে অভিযোগ, অবৈধভাবে হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন টাকার বিনিময়ে নির্বিচারে গাছ সাফাই করে দেওয়া হচ্ছে। সাফাই সাফ হয়ে যাচ্ছে বন জঙ্গল, যার ফলে পরিবেশের ভারসাম্যতা নষ্ট হচ্ছে, ক্ষতি হচ্ছে বাস্তুতন্ত্র। স্বাভাবিকভাবে শিয়ালরা ঢুকে পড়ছে লোকালয়ে, তাদের কারণ তাদের যে থাকার জায়গা সাফ বন জঙ্গল সাফ করে দিয়েছে দিনের পর দিন। আর এই ঘটনায় শুরু হয়েছে তৃণমূল বিজেপির মধ্যে রাজনৈতিক তরজা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
কোনো জিনিস থাকছে না, ছুটে চলে আসছে, মুরগি ধরছে, মানুষকে কামড়াচ্ছে, মানুষকে তেড়ে চলে যাচ্ছে। একা যদি থাকে মাঠ দিয়ে তো আমরা যেতে পারছি না, মাঠ দিয়ে যে যাবো মাঠ দিয়ে যেতে পারছি না আমরা ভয়ে, এত শিয়াল।
আচ্ছা, 1-2 বছর আগে 40 জনকে কামড় দিয়েছিল হরদমনগরের বাসিন্দাদেরকে।
হ্যাঁ, আমাদের হরদমনগর বাসিন্দাকে 40 জন কামড়িয়েছিল এখানে।
তারপরে?
তারপরে তো কই জিনিস বললো যে দিব, টাকা পয়সা দিব, কই কিছু তো দিল না। এখনও তো শিয়ালের কামড়াতে ব্যথা করছে, জায়গাটা যে জায়গাটা কামড়েছে সেই জায়গাটা তো ব্যথা করছে, ওই ফুলে থাকছে, সময় সময় বিষ করছে, ব্যথা করছে, এরকম হচ্ছে। আর তো কই ওষুধপাতি তো কিছু দিল না।
আচ্ছা।
দেওয়ার কথা ছিল যে দিব টাকা খরচে, যে ওটিও তো দিল না আমাদেরকে।
বেলায় চলে আসে, যেগুলোতে চলে আসবে, রোডে চলে আসবে আমাদের শিয়ালের। ধরেন যে 2:30 বাজলো মনে হয়, 2:30 3টার দিকে তো একদম শিয়াল কামড়াবে, চিল্লাবে শুধু। এখন তেড়ে তেড়ে চলে আসছে আমাদের শিয়ালের। শিয়ালের সমস্যা যে শিয়াল কি করে আমাদের এখান থেকে যাবে, এটাই সমস্যা। যে শিয়াল যাক, আমাদের ধরে নিয়ে যাক শিয়ালগুলোকে।
আচ্ছা।
আতঙ্ক থেকে যাচ্ছে ভয়ে। এই মাঠ দিয়ে যেতে পারবো না আমরা, মাঠ দিয়ে যাব কোনো জায়গাতে মাঠ দিয়ে যেতে পারবো না, ভয় লাগে, শিয়াল চলে আসে এরকম। আসে না আমাদের এখানে যে কেউ ধরে নিয়ে যাবে কি শিয়ালকে দেখবে, কেউ আসে না। বাড়িতে এখান দিয়ে যাবে, দেখেন এই গুলিটা দিয়ে যাবে, এই রাস্তাটা দিয়ে যাবে শিয়াল। ওই যে ওখানে যেইটুকু রাস্তা, ছোট ছোট রাস্তা থাকে, ওই রাস্তা দিয়ে যায় শিয়াল, এরকম হয়ে যায়।
আচ্ছা।
এক এক সঙ্গে এক কোনো সময়তে 8টাও থাকে, কোনো সময়তে 5টাও থাকে, কোনো সময়তে 2টাও থাকে, কোনো সময়তে 1টাও থাকে, এরকম। চাইছি এখন যে শিয়ালকে এখান থেকে তাড়ুক, এটাই চাইছি আমরা। থাকা যাচ্ছে না শিয়ালের অত্যাচারে আমাদের। কোনো ছাগলগুলো তো ধরে নিচ্ছে গো, ছাগলগুলো ধরে নিচ্ছে, মুরগি ধরে নিচ্ছে, হাঁস ধরে নিচ্ছে, কিছু থাকছে না এখন আমাদের এখানে। তো খাচ্ছেই, মানুষকে তো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেই। ওই যে মহিলাটাকে, মাসিটাকে খেয়েছে, এখনও পায়ে ব্যথা। ওই বৌদিটাকে খেয়েছে, তাও পায়ে ব্যথা।
হুম।
ভালোই হচ্ছে না, শিয়ালের ব্যথা করছে এখন।
আচ্ছা।
কেউ আসে না আমাদের গ্রামে। চাইছি যে শিয়ালকে তেড়ে নিয়ে যাক, হয় এখান থেকে কেউ আসুক, ধরে নিয়ে যাক শিয়ালটিকে, এরকম।
আচ্ছা।
ওর তো থাকা যাচ্ছে না শিয়ালের।
একটা উৎপাত বেড়েছে, এটা বাস্তব কথা। কিছুদিন আগে হরদমনগরও একটা ঘটনা ঘটেছিল, 40 জন মানুষকে আহত করেছিল শিয়ালরা। বন দপ্তরকে বলবো এটুকুই যে তারা ভালোভাবে নিজেদের নজরদারি চালাক এবং নিজেদের কাজের ভূমিকাটা ভালোভাবে পালন করুক। কারণ এটা যেন না হয় যে এই শিয়ালের জন্য আগামী দিনেও কোনো মানুষ, কোনো বাচ্চা কাচ্চা যাতে কোনো আহত হয়, এটা আমরা চাই না। আমরা চাইবো বন দপ্তরকে নিজেদের ভূমিকা, নিজেদের কাজ যেন ভালোভাবে পালন করে। এটাই আশা রাখবো যেন আগামী দিনে কোনো ঘটনা না ঘটে। বিরোধীদের এখন পশ্চিমবাংলা বিরোধীদের কোনো কাজ নেই, বিশেষ করে বিজেপির কোনো কাজ নেই। বিজেপির যদি জ্বরও হয়, পেটে ব্যথাও হয়, তবুও তৃণমূলকে ওরা দোষারোপ করে। তো এদের কথায় আমরা গুরুত্ব দিতে রাজি নেই। এদের আনলেস কথাবার্তা, এদের কথাবার্তায় কোনো আমরা গুরুত্ব দিতে রাজি নই। এদের কাজ নেই, এরা যা উল্টো পাল্টা বলে, এদের কথায় আমরা যদি ধ্যান দিই তাহলে আমরা কিছু না, এদের কথায় কোনো কান দিয়ে লাভ নেই।
বাচ্চাদের বাড়ির মধ্যে রাখতে হয়, আমরাও থাকি বাড়ির মধ্যেই, এবং বাড়ির মধ্যে শিয়াল ঢুকে যাচ্ছে দিন সবরেই, কিছু থাকছে না বাড়িতে, নিয়ে চলে যাচ্ছে ধরে।
বাড়িতে চলে আসছে, ভিতরে মুরগি টুরগি সব নিয়ে যাচ্ছে।
আচ্ছা।
হয়তো আছেই।
এই গ্রামেরই তো 40 জন ছিল, যে পুরো হরদমনগরটা নিয়েই 40 জন ছিল।
মানে গত বছর যে একটা ইয়ে হয়েছিল,
হ্যাঁ, হয়ে গেল। এটা ভয় তো থাকবেই, এটা ভয় তো সব দিনই আছে। আশেপাশে যা আছে বাড়িতে ঢুকে যাচ্ছে, এই ভয় তো আমাদের থাকবেই। আমাদের যে ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চারা বাইরে তো খেলাধুলো করবেই, আমরা তো সবসময় সারাক্ষণ ধরে রাখতে পারছি না বাচ্চাদেরকে। ওই ভয়ে আমাদেরকেও একটু বসে থাকতে হচ্ছে। ওই ভয়টা আমাদেরও, যে পিছন দিক থেকে যদি আমাদেরকে আক্রমণ করে, ওটার ভয় কি আমাদের নাই? ঢুকে যাচ্ছে দিনের বেলাও।
একসময় কতগুলো শিয়াল চলে আসছে রাস্তার উপরে বা বাড়িতে ঢুকে যাচ্ছে?
ওটা কখনো কি ঠিক থাকছে, কখনো 5টাও আসছে, কখনো 4টাও আসছে, কখনো একটা দুটোতেও ছোটাছুটি করছে। এই মতো বাচ্চা টাচ্চা যদি বাইরে দেখছে তাহলে হয়তো বাচ্চাদেরকে আক্রমণ করে চলে আসছে, এইরকম হয়ে যাচ্ছে সময়তে। চিৎকার তো সারা রাত্রি হচ্ছে এবং দিনের বেলাতেও হচ্ছে। এই যে এখন বৃষ্টি হতে লাগলো, এই বৃষ্টির সময়তে দিনের বেলাতেও চিৎকারে মনে হয় কান দেওয়া যাচ্ছে না, এমন হয়ে যাচ্ছে সময়তে। দিনের বেলাতেও, রাত্রে তো হচ্ছে, রাত্রে তো মনে হয় ওদের দিন খুলে গেল। বন জঙ্গলে কিছু থাকছেও না, আবার সব কিছুতেই একটা সবেরই তো ভয় আছে না, বন জঙ্গল কাটাকাটি আছে, আবার ওরাও তো জানের আতঙ্কে পালাচ্ছেও মানুষ দেখে, আবার মানুষকে আক্রমণও করছে, সব দিক থেকেই ভয় আছে।
বন দপ্তর থেকে আসে মানুষ? মানে
না, মানুষ আসে না, কখনো এসব চোখে পড়েনি আমাদের, যে শৃগাল ধরতে যে কোনো কিছু আসছে সেটা নাই।
বন দপ্তর থেকে।
কি চাইবো এখন আপনাদের যা বনদস্ত থেকে এই শিয়ালগুলোকে এখান থেকে নিয়ে যাক, আমাদের এই জায়গাটা একটু পরিষ্কার থাক। আমাদের সব কিছু নিজেরও একটা জানের ভয় আছে, আমাদের বাচ্চা যে মানুষ করছে আমাদের বাচ্চাদেরও ভয় আছে। আমরা যে স্কুল পাঠাচ্ছি, টিউশন পাঠাচ্ছি, একা একাই বাচ্চা যাচ্ছে। আমাদের এখানে কোনো গাড়ি যোগাযোগ নাই যে আমরা গাড়িতে করে পাঠিয়ে দিব, সেটা যোগাযোগ নাই। আর আমরা টাউন বাজারের মতো আমরা যে সঙ্গে করে রেখে আসবো নিয়ে আসবো সেটাও আমাদের নাই। আমাদেরকে একাই বাচ্চাদের ছাড়তে হয়। আমাদের মধ্যে সবসময় একটা আতঙ্ক ভয় থেকেই যাচ্ছে।
এভাবে গাছপালা কাটা হচ্ছে, ফরেস্টগুলোকে কাটা হচ্ছে, তাতে তো স্বাভাবিক শিয়ালদের থাকার জায়গা হচ্ছে না, সেই জন্য তারা লোকালয়ের মধ্যে ঢুকে যাচ্ছে। তো তাণ্ডব তো বাড়বেই, ওরাও তো প্রাণী, তাদের তো থাকার একটা জায়গা আছে, নির্দিষ্ট জায়গা আছে। এই সরকার কি করবে, পারলে পরে শুধু বন জঙ্গল না, গাছপালা নয়, পারলে এরা সুন্দরবনও কেটে বিক্রি করে দিবে। যত অরণ্য ফরেস্ট যা আছে পশ্চিমবঙ্গের মধ্যে এই সরকার সব বিক্রি করে দিবে। এই সরকারের জন্য কোনো কিছু অবাস্তব নাই। এই সরকার কি করে চুরি করতে হবে, কি করে নিজের অট্টালিকা বানাতে হবে, এটাই একমাত্র লক্ষ্য তাদের। তো এই সরকার যে আছে, নিচু তলার কর্মী থেকে শুরু করে উঁচু স্তরের যারা নেতা মন্ত্রী যারা আছে সবাই চোর। চোর মানে ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে। যদি তৃণমূলের সৎ যদি নেতাকে যদি বাছাই করা হয় তাহলে দেখা যাবে তৃণমূলের মধ্যে আর কেউ নাই। দিদি ভাইপো হয়তো থাকবে না, ভাইপো তো খুব তাড়াতাড়ি জেলের মধ্যে ঢুকবে। এখন দিদির পালা আছে কিনা সেটা সিবিআই ইডি তদন্ত করে বলবে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।